হারিস চৌধুরী বাজার বায়তুশ শরফ মসজিদে ফরজ নামাজের পর অজুখানা ও মসজিদ সব জায়গা তালা মারা হয়।
একটা কাগজ করতে
আল্লাহ হেদায়েত করক। মসজিদ কমিটির কি শাস্তি হওয়া উচিত? আর তো এখানে নেতাগিরি হয় না, মসজিদ কমিটি লই বইছে চব্বিশ ঘন্টা এটা খোলা থাকবে। আর তোরা চাঁদা দিবি, কারণ হিরোইন ছিঁড়ে তো এই আটা লই যাব, ট্যাপের মাথাটা খুলি লই যাব, পায়খানা করে নষ্ট করে দিব।
পায়খানা করে নষ্ট করে
আর মুসল্লি করে ধরবেন, বাজারে যখন আছে মাসে একদিন একজনে এটা সে ইয়া করে আধ দিন ডলি ডলি দুইব, হারপিক লাগাইয়া টয়লেট দিব, তো দুইজন শাস্তি পাইব, হেতে আবার আগ্য বইব ঠিক মতে।
যে।
কমেটের সারি কিনে দিগু কত ঘটনা কিতা, কমেটের হেরা আর হেতের ফাঁসার পজিশন কি বেশ কম নি কোনো। আমি এরকম বিপদে পড়ছি রেল গায়ে, ইসমাইল ভাই আমার গুয়ের মধ্যে ফাও এদুর ডুবে গেছে। রেল গাড়ির টয়লেটটা এত বড়, বাঙালি আগদেও জানে না। কুত্তা এত সুন্দর আগে ভাই সাহেব ইসমাইল ভাই, কুত্তা কোনোদিন ঢিলাও করন লাগে না, কতর হানিও হসন লাগে না। অন্তত কুত্তা তো কিছু শেখস না, কুত্তা তো কিছু শেখ। তো কমিটিকে আমি বলবো এটা খুলি রাখিয়েন, দরকার একজন খাদেম রাখিয়েন, রাত বারোটা থেকে ফজর পর্যন্ত পাহারা দিবে। আর এই বারোটা পর্যন্ত তো বাজার খোলাই থাকে, মানুষেরাই তো টাকা দিছে, অজুখানার টাকা, টয়লেটের টাকা, এরাই আবার ইউজ করবে। এটা একটু খোলা রাখিয়েন, আপনারা নষ্ট করিয়েন না। আর পালাক্রমে আপনারা এটা সাফ করবেন। তো কমিটি, আমি এগুলো লই তো খুব সোচ্চার, বাংলাদেশে আমি এটা নিয়ে প্রথম কথা বলেছিলাম। ধন্যবাদ।